নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। জঙ্গিদের লক্ষ্য শুধু লালকেল্লার সামনে বিস্ফোরণ ঘটানোই ছিল না, লক্ষ্য ছিল বৃহত্তর ষড়যন্ত্রের। রাজধানী নগরীকে সম্পূর্ণ কাঁপিয়ে দিয়ে বহু প্রাণহানির ব্লু প্রিন্ট তারা তৈরি করে ফেলেছিল এবং এই লিস্টে ছিল ইন্ডিয়া গেট থেকে শুরু করে লোটাস টেম্পল সব কিছুই এবং সিরিয়াল ব্লাস্টের পরিকল্পনা তারা করেছিল। কিন্তু এই পরিকল্পনার পিছনে কারা ছিল এবং কে তাদেরকে সহযোগিতা করছিল? কাশ্মীরের বাসিন্দা আদিল আহমেদ সাহারানপুর হসপিটালে কর্মরত ছিলেন। তিনি শ্রীনগরে জৈশে মোহাম্মদের পোস্টার লাগাতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ে এবং তাকে জেরা করতেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য, মুজাম্মিল শাকিল এবং শাহিন শাহিদের নাম, যারা কিনা এই বিস্ফোরণের নেপথ্যে বিরাট বড় ভূমিকা নিয়েছিল এবং এই গ্রুপকে পরিচালনা করার একটা বিরাট দায়িত্ব ছিল আদিল আহমেদের উপর। এদিকে মুজাম্মিল শাকিল ফরিদাবাদে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক, যার ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয় 2900 কেজি বিস্ফোরক, অ্যাসল্ট রাইফেল ও কার্তুজ। এবং এই বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হতেই গোয়েন্দাদের নজরে চলে আসে আল ফালাহ বিশ্ববিদ্যালয়, যা ছিল এই দিল্লি বিস্ফোরণের এপি সেন্টার, যেখান থেকে এই হোয়াইট কলার সন্ত্রাসবাদীরা ভারতবর্ষের সিরিয়াল ব্লাস্টের পরিকল্পনা করেছিল। এবং শাহিন শাহিদ, যিনি কিনা আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের ডক্টর ছিলেন এবং ভারতের জয়সে মোহাম্মদের মহিলা শাখার দায়িত্বে ছিলেন এবং জয়সে মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের বোন সাদিয়ার সঙ্গে তার যোগাযোগ ছিল এবং তিনি ভারতবর্ষের স্লিপার সেল বিস্তার করতে চেয়েছিলেন। তার আরেক সহযোগী উমর নবী, যিনি আলফালাহ বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক ছিলেন এবং মুজাম্মিল শাকিল ও শাহিন শাহিদ ধরা পড়তেই উমর নবী অনেকটা প্যানিক মোডে চলে আসে এবং ঘটে যায় উমর নবীর গাড়িতে একটি বিস্ফোরণ এবং তারপর থেকে এই আল ফালাহ বিশ্ববিদ্যালয় গোয়েন্দাদের নজরে চলে আসে। এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের 17 নম্বর বিল্ডিংয়ের 13 নম্বর ঘরটি বরাদ্দ ছিল মুজাম্মিল শাকিলের নামে এবং সেখানে আসর বসত এই হোয়াইট কলার জঙ্গিদের। গোয়েন্দাদের তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই হোয়াইট কলার জঙ্গিরা দুটি টেলিগ্রাম অ্যাপের বিশেষ গ্রুপের মাধ্যমে তাদের মধ্যে যোগাযোগ রাখত। ফরজানান্দ ই দারুল উলুম এবং উমর বিন খাত্তাব দুটি গ্রুপের মাধ্যমে এই জঙ্গিদের যোগাযোগ ছিল এবং তাদেরকে মগজ ধোলাই করত ইস্তিকিয়া এবং ইরফান আহমেদ দুজন মৌলবী। এই গ্রুপকে পিছন থেকে সাপোর্ট করছিল জয়সে মোহাম্মদের হ্যান্ডেলাররা, কারণ মুজাম্মিল এবং উমরের পাসপোর্ট গেটে দেখা গেছে তারা তুরস্কে গিয়েছিল এবং সেখানে জয়সে মোহাম্মদের এজেন্টদের সঙ্গে তাদের বৈঠক হয় এবং বৈঠক শেষে স্থির হয় পাকিস্তান থেকে কোনো প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গি নয়, ভারতের মধ্যে থেকে হোম গ্রোন টেরর মডিউল তৈরি করা হবে আর সেই অপারেশনের এপিসেন্টার হবে দিল্লির নাকের ডগায় ফরিদাবাদ। কার্যত সন্ত্রাসের ভরকেন্দ্র হয়ে উঠল ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়।